সবাইকে স্বাগতম। আমরা Binomo ব্রোকারের trading প্ল্যাটফর্মে আছি। আমি আপনাদের লাভজনক স্করপিয়ন ট্রেডিং স্ট্র্যাটেজি দেখাবো। এটি ব্যবহার করতে আমাদের সঠিক ইন্ডিকেটর লাগবে এবং মূলধন ব্যবস্থাপনার কিছু নিয়ম মানতে হবে। চলুন সরাসরি ইন্ডিকেটর আর চার্ট থেকে শুরু করি। আমাদের দরকার জোনাল চার্ট অথবা লাইন চার্ট। আমি জোনাল চার্টই বেশি পছন্দ করি, তবে আপনার যেটা সুবিধাজনক লাগে। এছাড়াও আমাদের যেতে হবে এক সেকেন্ডের টাইম ফ্রেমে যেতে হবে এবং কেবল দুটি ইন্ডিকেটর লাগবে। এগুলো হলো মুভিং অ্যাভারেজ ইন্ডিকেটর, এর পিরিয়ড 7-5 এ সেট করতে হবে, টাইপে ইমা নির্বাচন করতে হবে, এবং আরেকটি হলো MACD indicator. Fast moving অ্যাভারেজের পিরিয়ড 5-4, সিগন্যাল লাইনের জন্য 7-2 এবং স্লো মুভিং অ্যাভারেজের জন্য 1-5-6 সেট করতে হবে। এগুলো চার্টে যোগ করি। আপনার চার্টটা দেখতে এমনই হওয়া উচিত। এখন আপ এবং ডাউন সিগন্যাল নিয়ে বলি। আমাদের দরকার ম্যাকড ইন্ডিকেটরের এই দুইটি লাইন যেন শূন্য লেভেলের উপরে থাকে। শূন্য লেভেল, এটা আমাদের এখানে আছে। এটা হিস্টোগ্রাম দেখেই সহজে বোঝা যায়। লাল লাইনটি অবশ্যই হলুদ লাইনের নিচে থাকতে হবে। এরপর আমরা অপেক্ষা করি কখন দাম এই লাল লাইনটি ভেদ করবে, বাইরে যাবে, তখনই ট্রেড ওপেন করব। উপরের দিকে চলতি মিনিটের শেষ পর্যন্ত অপেক্ষা করছি, ট্রেন্ড আছে। আমাদের মুভিং অ্যাভারেজগুলোর ক্রম খুবই গুরুত্বপূর্ণ। আপট্রেন্ডে লাল লাইনটি থাকতে হবে আর তার উপরে হলুদ লাইন, উল্টোটা নয়। এটা খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা প্রতিটি ট্রেডে সর্বোচ্চ $15 পর্যন্ত ট্রেড করব। আমি এই পরিমাণকে তিন ভাগে ভাগ করি, যাতে আমাদের মুভিং অ্যাভারেজ একাধিকবার ভেদ করলে তিনটি ট্রেড ওপেন করা যায়। ডাউন ট্রেন্ডের সিগন্যাল সম্পূর্ণ বিপরীত, অর্থাৎ আমাদের দুইটি লাইন, লাল এবং হলুদ, দুটি শূন্য স্তরের নিচে থাকতে হবে। এছাড়াও আমাদের দামে নিচ থেকে উপরে মুভিং অ্যাভারেজ ভেদ করতে হবে, তারপরেই আমরা ডাউন ট্রেড ওপেন করতে পারব। তাহলে আমাদের প্রথম ট্রেডটি আপে, দাম আমাদের মুভিং অ্যাভারেজের উপরে চলে গেছে। এখন যদি নিচে ভেদ করে তাহলে আমি আরও একটি ট্রেড ওপেন করব। আচ্ছা, খেয়াল করুন, এখানে আমাদের ম্যাকড ইন্ডিকেটরের লাইন আছে। এগুলো একে অপরকে ক্রস করেছে। আমি নতুন কোনো ট্রেড ওপেন করব না। আমাদের ট্রেন্ডের ইম্পালস শেষ হয়েছে, এখন রিট্রেসমেন্ট শুরু হয়েছে। এমন পরিস্থিতিতে ট্রেড ওপেন করার কোনো মানে নেই। আমাদের ঠিক সেই সময়ের দরকার যখন আমাদের লাল লাইনটি হলুদ লাইনের নিচে থাকবে। এই ক্ষেত্রে আমাদের আপট্রেন্ড আর এই ক্ষেত্রে আমাদের রিট্রেসমেন্ট।
আমরা শুধু ট্রেন্ডের ইম্পালসেই ট্রেড করি, তাই আমরা লাইনের বিপরীত ক্রসের জন্য অপেক্ষা করি। ট্রেডটি লাভে বন্ধ হয়েছে, কিন্তু আবারও আমরা অপেক্ষা করছি, আমাদের কিছুই পরিবর্তন হচ্ছে না। সম্ভবত এখন আমাদের ট্রেড ওপেন করার দিক পরিবর্তন হতে পারে, কিন্তু এখনও কিছুই হচ্ছে না। চলুন দেখি অন্য চার্টগুলোতে আমাদের কি অবস্থা। তো ইউরোডলারে আমাদের আপ ট্রেন্ড চলছে। আমাদের ম্যাকড ইন্ডিকেটরের লাইন সঠিকভাবে অবস্থান করছে। লাল লাইনটির ওপরে হলুদ লাইন রয়েছে। এই পরিস্থিতিতে আমরা অপেক্ষা করি, প্রাইস লাইন মুভিং এভারেজ ভেদ করলে বাই ঊর্ধ্বমুখী ট্রেড ওপেন করি। তাহলে আমি প্রথম ট্রেড ওপেন করছি। আবারও আমাদের মুভিং এভারেজের অবস্থান পরিবর্তন হয়েছে। আমি আপাতত নতুন কোনো ট্রেড ওপেন করব না। রিট্রেসমেন্ট শুরু হয়েছে, অথবা উল্টোভাবে বললে বর্তমান ট্রেন্ডের পরিবর্তনও হতে পারে। যদি আপনি চার্টের দিকে তাকান তাহলে দেখবেন, লক্ষ্য করুন এখানে এই পুরো আপ ট্রেন্ডে আমরা এখানে, এখানে এবং এখানেও ট্রেড ওপেন করতে পারতাম। সবগুলোই বাই ঊর্ধ্বমুখী ট্রেড। আচ্ছা, আমাদের এখানে ডাউন ট্রেন্ড শুরু হয়েছে। এখন সেল নিম্নমুখী ট্রেড ওপেন করা যায়। আমাদের ম্যাকড ইন্ডিকেটরের লাল লাইনটি এখন লেভেলের নিচে অবস্থান করছে, শূন্য, এবং এটি হলুদ লাইনের চেয়ে উপরে অবস্থান করছে। অর্থাৎ আমাদের রিট্রেসমেন্ট ধীরে ধীরে ডাউন ট্রেন্ডে পরিণত হয়েছে এবং এই মুভমেন্টে আমরা এখন লাভ করার চেষ্টা করব। আমাদের হাতে 10 সেকেন্ড আছে আরও অতিরিক্ত ট্রেড ওপেন করার জন্য, তবে শুধুমাত্র তখনই যদি প্রাইস মুভিং অ্যাভারেজের উপরে থাকে। যদি তা না হয় তাহলে আমরা শুধু অপেক্ষা করব। Binomo ব্রোকারে আমাদের এক্সপায়ারির সময় ভাসমান ফ্লোটিং। যদি ট্রেড ওপেন করার বাটনে কার্সার নিয়ে যাওয়া হয় তাহলে দেখা যাবে বর্তমান এক্সপায়ারির সময় ট্রেড ওপেন করতে আর 40 সেকেন্ড বাকি আছে। আরও আধা মিনিট যোগ করি সরাসরি ট্রেড ক্লোজ হওয়ার জন্য। এভাবে এটা আমাদের জন্য নতুন একটি ট্রেড। আমরা দেখি যদি সব শর্ত ঠিক থাকে, অর্থাৎ এখনও লাল লাইনটি হলুদ লাইনের উপরে থাকে, ট্রেন্ড বজায় থাকে, এবং এখন যদি দাম আমাদের মুভিং অ্যাভারেজের উপরে উঠে যায় তাহলে আমি অতিরিক্ত ট্রেড ওপেন করব। এইভাবে আমি অতিরিক্ত ট্রেড ওপেন করছি। সবগুলো ট্রেড একই সময়ে ক্লোজ হয়। সব লাইন যেগুলো আমরা দেখছি একসাথে ক্রস করেছে। নতুন কোনো ট্রেড আমি ওপেন করছি না। একাধিক ট্রেডে ভাগ করার কারণ হলো সম্ভাব্য ক্ষতি যতটা সম্ভব কমিয়ে আনা। আবারও এখন আমাদের ট্রেন্ড আবার পরিবর্তন হয়েছে। এখন আমরা বাই ঊর্ধ্বমুখী ট্রেড ওপেন করব। এখনও অপেক্ষা করছি। এই ট্রেডিং স্ট্র্যাটেজির জন্য সবচেয়ে খারাপ ব্যাপারটা হলো যদি দাম সাইডওয়ে চ্যানেলে চলে তাহলে আমরা অবশ্যই সাধারণের চেয়ে বেশি ক্ষতি করব। প্রথম ট্রেড ওপেন করছি। আরও একটু অপেক্ষা করা যেত, আমি ওপেন করেছি। এখন দাম ম্যাকড লাইনের নিচে গেলে আমরা অতিরিক্ত ট্রেড ওপেন করব। হাতে আরও 40 সেকেন্ড আছে। সব ট্রেড ক্লোজ হতে হবে এই জায়গাতেই এবং তিনটির বেশি ট্রেড নয়। দ্বিতীয় ট্রেড ওপেন করছি।
একটি ট্রেড লাভে ক্লোজ হয়েছে, আরেকটি ট্রেড ক্ষতিতে ক্লোজ হয়েছে। অ্যাক্টিভ পরিবর্তন করি। এখানে আমরা বাই ঊর্ধ্বমুখী ট্রেড ওপেন করছি। লাল লাইন শূন্য লেভেলের উপরে আছে, দাম মুভিং অ্যাভারেজের নিচে অবস্থান করছে। মূলত ট্রেড করার জন্য সবকিছুই মিলে যাচ্ছে। প্রথম ট্রেড ওপেন করেছি, দ্বিতীয় ট্রেড ওপেন করছি, আর এখন যদি দাম নিচে নামে, হ্যাঁ, তাহলে তৃতীয় ট্রেড ওপেন করছি। সব তিনটি ট্রেড ওপেন হয়েছে, এখন শুধু ক্লোজ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আবার মধ্যমুখী ট্রেন্ড শুরু হয়েছে, আবার দেখা দিচ্ছে ট্রেড ওপেন করার শর্তগুলো। কিন্তু আমাদের দরকার জেন দামের লাইনটা আমাদের মুভিং অ্যাভারেজকে নিচের দিকে ভেঙে দেয়। এখানে আমাদের সব ট্রেডই লাভে ক্লোজ হচ্ছে। এইভাবে প্রথম ট্রেড। আমি সবসময় অপেক্ষা করি জেন লাইনটা ভেঙে যায়। এভাবে দ্বিতীয় ট্রেড, দামের লাইন সরাসরি মুভিং অ্যাভারেজকে ভেঙে দিয়েছে। তারপর সেটা আমার চাওয়া দিকেই চলে গেছে। আর কেবল তখনই দেখি নতুন ট্রেড ওপেন করা যাবে কিনা। আবার আমাদের ইম্পালস শেষ হয়ে গেছে। ম্যাকডি ইন্ডিকেটরের লাইন দেখে বোঝা যাচ্ছে এখন রিট্রেসমেন্ট শুরু হয়েছে। এখনও আমরা নতুন কোনো ট্রেড ওপেন করছি না। ট্রেন্ডে ট্রেড করলে দেখা যায় অনেক লাভজনক ট্রেড হয়, আর যখন সাইডওয়ে চ্যানেলে ট্রেড করো তখন অবশ্য লাভের ট্রেড কিছুটা কমে যায়। দুটো ট্রেডই লাভে ক্লোজ হয়েছে। এখনও পর্যন্ত আমাদের কাছে আপট্রেডে ট্রেড ওপেন করার সব শর্তই আছে। আমি প্রথম ট্রেড ওপেন করছি, অপেক্ষা করছি দাম মুভিং অ্যাভারেজের উপরে আসবে। এখানে ইন্ডিকেটরের সব লাইন ক্রস করেছে, আমরা নতুন ট্রেড নিচ্ছি, শুধু ট্রেড ওপেন করছি না। আরেকটা ট্রেড লাভে ক্লোজ হয়েছে, মনে হয় এটাই সবাই লাভ করতে পেরেছি। আপনারা দেখছেন ট্রেডিং স্ট্র্যাটেজিটা সহজ, তবে কিছু সূক্ষ্ম বিষয় আছে খেয়াল রাখতে হয়। সবসময় ম্যাকডি ইন্ডিকেটরের লাইনের দিকে খেয়াল রাখতে হবে, ওগুলো কিভাবে অবস্থান করছে, কোনো ক্রমে আছে আর শূন্য লেভেলের উপরে না নিচে আছে সেটা দেখতে হবে। শুধু এইসব দেখার পরেই ট্রেড ওপেন করতে হবে। এছাড়াও রিস্ক ম্যানেজমেন্টের কথাও মাথায় রাখতে হবে, যেমনটা আপনারা খেয়াল করেছেন। এই ট্রেডিং স্ট্র্যাটেজির জন্য ব্যালেন্সে অন্তত কিছুটা উল্লেখযোগ্য পরিমাণ অর্থ থাকা দরকার, যাতে একসাথে একাধিক ট্রেড ওপেন করা যায়। মানে ধরুন আপনি যদি প্রতি ট্রেডে $1 করে ট্রেড করেন, অর্থাৎ এক ট্রেডিং সিচুয়েশনে $3 লাগে, তাহলে এই স্ট্র্যাটেজি অনুযায়ী ট্রেড করতে হলেও আপনার ব্যালেন্সে সম্ভবত $3050 থাকা লাগবে।
না হলে কয়েকটা খারাপ ট্রেড আপনার trading ব্যালেন্সকে বেশ ভালোভাবেই কমিয়ে দিতে পারে। এ পর্যন্তই আমার কথা শেষ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার মন্তব্য লিখুন। আশা করি এই ট্রেডিং স্ট্র্যাটেজি আপনাদের ভালো লেগেছে। আমরা আরও ট্রেড করব। এই স্ট্র্যাটেজি Binomo ব্রোকারে ভালো কাজ করে। আপনি যদি এই ব্রোকারে রেজিস্ট্রেশন করে থাকেন, ডেমোতে চেষ্টা করুন, ফলাফল দেখে সিদ্ধান্ত নিন এই স্ট্র্যাটেজিতে ট্রেড করা উচিত কিনা। সবাইকে শুভ trading, সবাইকে বিদায়।